আসসালামু আলাইকুম। বিকেলে আমরা দুইজন বসে চা খাচ্ছিলাম। তখন আমার জামাই আমাকে হঠাৎ করেই বলে উঠল যে, তুমি ঘরের ভেতরে এই রকম জামা কাপড় পরো কেন? এই যে দেখো, আমার এক ফ্রেন্ড তার ওয়াইফকে পাশে নিয়ে কি সুন্দর ছবি উঠিয়েছে, কত সুন্দর ফিটনেস ভাবির। ওই যে সেই দিন তুমি আর আমি দাওয়াতে গেলাম না ভাবিদের বাসায়, তখন তো দেখেছিলে ভাবি কত সুন্দর, ভাবি কত সুন্দর ফিটফাট হয়ে থাকে বাসার মধ্যে, কত সুন্দর রান্নাবান্না করে, আবার বাচ্চাদেরও কত সুন্দর টেক কেয়ার করে। তুমি কি নিজেকে একটুও আয়নাতে দেখো না? তুমি কেমন দেখতে হয়ে যাচ্ছ? বিয়ের সময় কত সুন্দর ছিলে, কত সুন্দর ফিটনেস ছিল তোমার, আর এখন দেখো কতটা মোটা হয়ে গেছো, একদম গোল আলুর মতো দেখায় তোমাকে। তুমি বাইরে গেলে জামা কাপড় পরলে যেমন দেখায়, তুমি বাসার মধ্যেও ওই যে সেই কি পরো, এমনিতেই তো মোটা ঢোলের মতো লাগে তোমাকে, এর উপরে ঢিলা ঢালা পোশাক পরে বসে থাকো, কি যে বাজে লাগে তোমাকে একটা দেখতে। তুমি কি এইগুলো চেঞ্জ করতে পারবা না? আমি সব সময় চাই আমি যখন বাসায় আসব তুমি পরিপাটি হয়ে থাকবে, সুন্দর সুন্দর জামা কাপড় পরবে, শাড়ি পরবে। বিয়ের পর তো দেখতাম তুমি হালকা পাতলা মেকআপও করতা, ইদানিং তো সেটাও করো না। মানে সব দিক দিয়েই যেন তোমাকে আর কেমন যেন ভালো লাগে না। চোখের নিচে তো কেমন যেন কালি পড়ে গেছে, মুখে তো মেস্তাও পড়ে গেছে। তুমি কি নিজের একটুও যত্ন নিতে পারো না? তোমার কি একবারও মনে হয় না তোমার স্বামীর সন্তুষ্টির জন্য একটু হলেও তোমার নিজেকে পরিপাটি করা উচিত? মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আমার হাজবেন্ড আমার চোখের দিকে তাকিয়ে এইভাবে অন্যের বউয়ের প্রশংসা করতে থাকলো, আর তার এক একটা কথা মনে হচ্ছিল এক একটা আলপিন, যে আলপিনগুলা এসে সোজা আমার কলিজায় এসে লাগছিল। অলরেডি আমার চোখ দুইটা ছলছলে হয়ে গেছে। আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি কি জানো তুমি যার বউ এর বা যার যার বউ এর উদাহরণ দিচ্ছ তাদের বাসায় তিনটা করে কাজের লোক থাকে। হ্যাঁ, ওনাদেরও বাচ্চা আছে, কিন্তু বাচ্চা দেখাশোনা করার জন্যেও একটা আলাদা লোক রাখা আছে। উনাদের বাসায় রান্নাবান্না করার জন্য আরেকটা কাজের লোক রাখা আছে। ওনাদের বাসার বাকি আরও যে কাজগুলো থাকে সেই কাজগুলো করার জন্যেও আরেকটা কাজের লোক রাখা আছে। তাদের সব কাজের জন্য কিন্তু আলাদা আলাদা করে লোক আছে। বলতে গেলে ভাবির নিজস্ব কোনো কাজই নেই। বাচ্চাদের পড়াশোনার জন্যেও হোম টিউটর রাখা হয়েছে। এই কারণে ভাবি সব সময় নিজের যত্ন নিতে পারে।
নিজে সেজে গুজে পরিপাটি থাকতে পারে। আর এই সব কাজগুলোর টাকা বহন করে কে? তার হাজবেন্ড। কেন বহন করে? কারণ সে চায় তার ওয়াইফ সব সময় সুন্দর হয়ে থাক। এখন তুমি আমাকে বলো, তোমার ঘরে কয়টা কাজের লোক আছে? আমাদের তো কোনো কাজ করার মতো লোকই নেই। আমি তো সারাদিন গাধার মতো সব সময় কাজ করি। এখন যখন আমি গাধার মতো খাটি তখন আমাকে খিদেও লাগে বেশি, এজন্য আমি খেয়েও ফেলি বেশি। ঘরের সব কাজকর্ম, দুইটা বাচ্চা, এর মধ্যে একটা বাচ্চার লেখাপড়া করানো, এর উপরে ছোট ছেলেটা তো অনেক জ্বালায়, অনেক বিরক্ত করে, বাসা অনেক নোংরা করে। সারাদিন এই বাসা, বাচ্চা, সংসার এইগুলো করতেই তো আমার সারা দিনটাই কেটে যায়। সব মিলিয়ে তুমি আমাকে এখন বলো, আমার নিজের সময়টা কখন, কোথায় আমি আমার টাইমটা বের করব। তুমি অফিস থেকে বিকেলে আসো, আমার তখন মনে হয় তুমি আসার আগেই তোমার জন্য কিছু নাস্তা রেডি করে রাখি, তুমি আসলেই যেন তোমাকে খেতে দিতে পারি। এই যে বিকেলবেলা আমার রেস্টের টাইম, তখনও আমি তোমার জন্য নাস্তা বানাই, বাচ্চাদের জন্য নাস্তা বানাই। এরপরও তোমার কটু কথা শুনতে হয়। পরে আবার বাচ্চাদেরকে পড়াশোনা করতে বসাই, এরপর আবার রাতের বেলায় ডিনার এর ব্যবস্থা করতে হয়। সব মিলিয়ে আমার ঘুমাতে ঘুমাতে 11টা থেকে 12টা বেজে যায়। এরপরে আবার ঠিক সকালবেলা 5টা থেকে 6টার মধ্যে উঠে যেতে হয়। তুমি কি চাও আমি পরিপাটি হয়ে থাকি, সুন্দর হয়ে থাকি? তুমি তো চাও না। যদি চাইতে তাহলে টাকার ভয় করতা না। তোমার ওই ফ্রেন্ডদের মতো বাসার সব কাজ করার জন্য, এছাড়াও বাচ্চা কাচ্চার লেখাপড়া দেখাশোনা করার জন্য কাজের লোক রাখতে পারতা, তাহলে আমিও সুন্দর হয়ে থাকতাম, পরিপাটি হয়ে থাকতাম। তুমি তো এসবের কিছুই করনি, তাহলে কেন এমন খোঁচা দিয়ে কথা বলো? তুমি অন্যের বউয়ের প্রশংসা করো, ওদের লাইফস্টাইলের সাথে আমাদের লাইফস্টাইল কেন মেলাতে যাও? আমাকে খুব সুন্দর পরিপাটি একটা মেয়ে দেখে বিয়ে করেছিলে। আমি বাপের বাড়িতে কখনোই এমন মোটা ছিলাম না, বা আমার মুখের অবস্থাও এমন নষ্ট ছিল না। আমি সব সময় পরিপাটি হয়ে থাকতাম, হালকা করে মেকআপ করে সেজে গুজে থাকতাম। এই রকমটা আমি তোমার কাছে এসে হয়েছি, তুমি আমাকে রাখতে পারোনি। একটা মেয়ে কতটা সুন্দর থাকবে সেটা নির্ভর করে তার হাজবেন্ডের উপর। তার স্বামী তাকে যেভাবে রাখবে সেই মেয়েটা সেইভাবে থাকতেই বাধ্য বা সেই রকমটাই থাকে।
তুমি যদি চাও সুন্দর থাকি, তাহলে সেই ব্যবস্থাই করতে হবে। নিজের বউয়ের সামনে অন্যের বউয়ের প্রশংসা করছো, তুমি কি জানো না একটা মেয়ের জন্য এটা কতটা অসম্মানের? আমিও তো বলতে পারি ওই ভাবির স্বামী দেখতে কত সুন্দর, তোমার থেকেও অনেক স্মার্ট, তোমার থেকেও অনেক বেশি ভদ্র। ওই ভাবির কপালটা অনেক ভালো যে এমন একটা স্বামী পেয়েছে। এইগুলো যদি আমি এখন তোমাকে বলি, তোমার কি ভালো লাগবে? কথাগুলো শুনে আমার হাজবেন্ড কিছুক্ষণ চুপ থাকলো, এরপরে আমার কাছে ক্ষমা চাইলো, বলল, ভুলটা আমারই, আমি তোমাকে ভালো রাখতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। হাজবেন্ডের যত্ন আর ভালোবাসার উপরেই একজন ওয়াইফের চেহারা বা সৌন্দর্য বা সব কিছুই নির্ভর করে। অন্যের বউয়ের প্রশংসা না করে নিজের বউয়ের যত্ন নিন। ছোট্ট একটা গল্প শেয়ার করলাম, এই গল্পটা আমার না, অন্য একজনের, আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুরো গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।